শুরু করছি প্রেম বর্ণহীন, লিখনিতে তোনিমা খান, পর্ব সংখ্যা ২১। মোত্তাকিনের জন্য কখন রাত, কখন সকাল, কখন দুপুর তার কোনো ঠিক নেই। দুপুর ১২টা নাগাদ তার ঘুম ছুটলে সে অলস পায়ে হেঁটে বারান্দায় গিয়ে দাঁড়ায়। কিয়ৎকাল ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে পেতে রাখা চেয়ারে ধপ করে বসে পড়ল। অসুস্থতার কারণে মির্শাদ তাকে ছুটি দিয়েছে কিছুদিনের। সে সেভাবেই ঘুম জড়ানো দৃষ্টি প্রিয় প্রতিবেশীর বাড়ির উঠানে ফেলে ঝিমাতে থাকে। সদ্য অসুস্থতা থেকে রেহাই পাওয়া তার ঘুম জড়ানো আড়াস দেহ মৃদু আড়সতা এসে ভিড় জমায় প্রতিবেশীর বাড়া থেকে ডাক্তার বের হতে দেখে। চৌকিতে অলসতা ভেঙে সে উকিঝুঁকি দিতে লাগলো পাশের বাড়ির নিন্দুক আন্টিদের মতো। ঘুম ছুটে যায়, ভয় জমাট বাঁধে অন্তঃস্থলে। তার বাচ্চা ঠিক আছে তো? ডাক্তার কেন এসেছে? ওই ইন্দুবালা কিছু করেনি তো? সে ব্যতিব্যস্ত হয়ে নিচে নামতে যাবে, দেখল মধুমিতা ভাঙা হাত নিয়ে বিলাপ করতে করতে ইন্দুবালার ঘর থেকে বেরিয়ে তাদের দালানে ঢুকছে। মধুমিতা ঘরে ঢুকতেই মোত্তাকিন হন্তদন্ত হয়ে তার পথ রোধ করে দাঁড়ায়। ব্যতিব্যস্ত হয়ে শুধায়, কি হয়েছে মামুনি? ওই বাড়িতে ডাক্তার কেন এসেছিল? ইন্দু ঠিক আছে? আমার বাচ্চা ঠিক আছে? মধুমিতা থমথমে মুখে শান্ত দৃষ্টি ফেলে ছেলের দিকে। থমথমে মুখে বলল, তোর চোখে মুখে এত দুশ্চিন্তা মানাচ্ছে না বাবু, যেখানে সব দুশ্চিন্তার কারণ তুই নিজেই। কথা না পেঁচিয়ে সোজা সাপটা বলো মামুনি, তোমাদের মতো পেঁচানো মহিলাদের পাল্লায় পড়ে আজ আমার জীবনটা ছারখার হয়ে যাচ্ছে। ইন্দুবালা ঠিক আছে? মোত্তাকিন স্বভাব বিগড়ে যাওয়া মেজাজে বলল, হাই প্রেশার, মানসিক চাপ আর অতিরিক্ত দুশ্চিন্তার কারণে গতকাল রাত থেকে প্রেশার বেড়ে গিয়েছে। ডাক্তার বলেছে মাকে স্বস্তি না দিলে বাচ্চা সুস্থ সবল থাকবে না। ডাক্তার তো আর জানে না ওই মেয়েটাকে এই শরীরে কত কি সহ্য করতে হয়। যেই সময় থাকবে স্বামীর যত্নে দুশ্চিন্তা মুক্ত, হাসি খুশি খাবে আর ঘুরবে ফিরবে, সেই সময় তার উপর মানসিক চাপ দেওয়ার জন্য তার নিজের স্বামী চাপ দেয় তার নিজের স্বামী। এখনও যদি বোধ বুদ্ধি না হয় তবে ওই ছোট্ট প্রাণটাও তোর উচ্ছৃঙ্খলতার বাজে শিকার হবে। মোত্তাকিনের মুখ আধার নামে অস্থির কণ্ঠে শুধায়, ডাক্তার কি বলেছে? এখন কেমন আছে দুজন? আপাতত সুস্থ আছে। এক ডোজ ঘুমের ওষুধ দিয়েছে চিন্তামুক্ত রাখতে। বলেছে কোনো প্রকার মানসিক চাপ না দিতে। ওই কুটনি মা নানি উঠতে বসতে কথা শোনায়। স্বামী নেই, চাল চলানের ঠিক। মানসিক চাপ বাড়বে না তো কি কি করবে?
আমার তো মনে হয় না এভাবে বেশি দিন সুস্থ থাকবে। মধুমিতা আর চোখে চেয়ে সতর্ক কণ্ঠে বলল। মোত্তাকিন ঘেমে ওঠে মায়ের ভয় মিশ্রিত কণ্ঠে। সে তো জানে ওই বাড়ির লোকেরা ঠিক কেমন আচরণ করে ইন্দুবালার সাথে। সন্তানকে মারার কথা বলায় মেয়েটির প্রতি আকাশসম যে রাগ জন্মেছিল তা ক্ষণিকালের জন্য ভুলে যায় মোত্তাকিন। উদ্বিগ্ন কণ্ঠে বলে, যাও ওদের নিয়ে আসো গিয়ে। কাদের? মধুমিতা কপাল কুঁচকে নেয়। মোত্তাকিন বিরক্ত হয় তার নাটকীয়তায়, ক্ষিপ্ত কণ্ঠে বলে, কাদের আবার, ইন্দু আর বাবুকে? মধুমিতার হাসি পায় ছেলের কথার ধরনে। তবে সেই হাসি ক্রমেই অবহেলিত থেকে যায় ছেলের উপর থাকা রাগের কাছে। অনাদরে বলে, বিয়ে আমি করেছিলাম নাকি আমার থেকে একবার অনুমতি নিয়ে করেছিলি? আর না বাচ্চা নেওয়ার সময় আমার কাছে অনুমতি নিয়েছিলি? তোর বউ, বাচ্চা তুই যেভাবে পারছিস গিয়ে আন। আমি আর চারিধারে নেই। এই বুড়ি, এই বুড়ো বয়সে ভাঙা হাত নিয়ে সংসার সামলাও, চাকরি করো, রান্না করো, আবার ছেলের সংসারও গুছিয়ে দাও, কত দায়ভার আমার। মধুমিতা বিদ্রুপ করে ভাঙা হাতে ফ্রিজ থেকে সবজি মাছ বের করে। মোত্তাকিন চিন্তায় ঘরে এসে পায়চারি করতে লাগলো। ইগো, রাগ আর রক্তাড়া স্বভাব মিলিয়ে চতুর্দিক থেকে না যাওয়ার উস্কানি দিলেও সন্তানের কাছে সদ্য জাগ্রত পিতার সত্তা ক্রমশ দুর্বল হয়ে পড়ছে। সে ব্রাশ করে দ্রুত টি-শার্ট গায়ে বের হয় ঘর থেকে। সোজা গিয়ে ইন্দুবালার ঘরে ঢুকে গেল। মধুমিতা বারান্দা থেকে উকিঝুঁকি দিয়ে এহেন দৃশ্য দেখে আনন্দে চেঁচিয়ে উঠল, আহা কি আনন্দ! আমার ইন্দু আর দাদুভাইয়ের এখন আমার ঘরে এসে এসে যাবে। যাই যাই রান্না বসাই। মধুমিতা উঠতে উঠতে রান্নাঘরে ছুটল। সিদ্দিকী সাহেব মেয়ের ঘর থেকে সদ্য বের হয়েছিলেন, তন্মধ্যে হতদন্ত হয়ে মোত্তাকিনকে ঢুকতে দেখে তার ভ্রু কুঁচকে গেল। কোনো কথাবার্তা নেই, মোত্তাকিন তাকে এড়িয়ে চলে যায়। ইন্দুবালা শুয়ে শুয়ে একটা বই পড়তে নিয়েছিল। কারো ঘরে ঢোকার শব্দে ফিরে তাকায়, মুখশ্রী গম্ভীর হয়ে আসে। মোত্তাকিন নিরুদ্বেগ কাবার্ডের উপর থেকে একটা বড় ট্রাভেল ব্যাগ নামায়। ওই বাড়ি থেকে আনা ইন্দুবালার প্রয়োজনীয় সব জিনিস সেই ব্যাগে ঢোকাতে লাগলো। ইন্দুবালা কোনরূপ বিঘ্ন সৃষ্টি করে না, আর না কিছু বলে। মোত্তাকিন পুরো ঘর খালি করে ব্যাগ কাঁধে তুলে নিয়ে হাঁটা দেয়। এমনকি যেতে যেতে ইন্দুবালার হাতে থাকা বইটাও ছিনিয়ে নিয়ে যায়। ইন্দুবালা তবুও দাঁতে দাঁত চেপে শুয়ে রইল। সিদ্দিকী সাহেব অপেক্ষায় ছিলেন মোত্তাকিনের বের হওয়ার। বের হতেই তার ভ্রু কুঁচকে যায়। এগুলি নিয়ে কোথায় যাচ্ছ? মোত্তাকিন একদণ্ড নিজের গতি থামায়, চোখে চোখ রেখে গমগম সুরে বলে, এগুলো সঠিক জায়গায় যেখানে সেখানে নিয়ে যাচ্ছি।
এগুলো সঠিক জায়গা যেখানে সেখানে নিয়ে যাচ্ছি। আপনার মেয়েকেও বলবেন নিজ সঠিক জায়গায় চলে আসতে। বলে মোত্তাকিন পা বাড়ালো। সিদ্দিকী সাহেবের গুরুগম্ভীর দৃষ্টি কণ্ঠে বললেন, আমার মেয়ে তখনই সঠিক জায়গায় যাবে যখন তুমি সঠিক পথে আসবে। তার আগে ও এক পাও নড়াবে না এখান থেকে। মোত্তাকিন চোয়াল শক্ত করে নেয়। ইগো রাগ কোনো মতে ঘোলধাবরণ করে বলল, ও যা চাই তাই হবে, ওকে পাঠিয়ে দেবেন। বলেই সে গটগট করে বেরিয়ে যায় ঘর থেকে। সিদ্দিকী সাহেবের বক্ষস্থল থেকে লম্বা একটা নিঃশ্বাস নিঃসৃত হয়। জীবন মানেই তো মৃদুমন্দ কোলাহলের মধ্য থেকে শান্তি খুঁজে নেওয়া। সে মেয়ের ঘরে যায়। বিছানায় পা গুটিয়ে থ মেরে বসে থাকা মেয়ের মাথায় হাত রাখতে ইন্দুবালা মাথা তুলে তাকায়। সিদ্দিকী সাহেব মৃদু হেসে বললেন, জীবন মানেই সংগ্রাম আম্মা। একজন ধনী সুন্দর নারীর জীবনে দেখ গিয়ে এর থেকেও কঠিন সংগ্রাম লুকিয়ে আছে, কিন্তু আমরা সবটা শুনি না, জানি না। প্রত্যেকের জীবনে সংগ্রাম থাকে, তাই বলে আমাদের তা থেকে পালিয়ে বেড়াতে হবে না, বেড়ালে হবে না। শক্ত হাতে সামাল করতে হবে। মোত্তাকিনকে তুই আর আমার অনাগত নানুভাই পারবে সঠিক পথে আনতে। ফিরে যা আর শক্ত হাতে নিজের স্বামীর সংসার আগলে ধর। দেখবি একদিন ঠিক সংসারের মায়ায় জড়িয়ে যাবে ছেলেটা। বাবার কথায় ইন্দুবালা স্মিত হাসল। বাবার হাত ধরে বলল, হাল তো কখনোই ছেড়ে দিইনি আব্বু, শুধু ওকে আমাদের অনুপস্থিতি বোঝাতে চেয়েছিলাম। বোঝাতে চেয়েছি আমাদের তাকে কতটা প্রয়োজন। সিদ্দিকী সাহেব মৃদু হেসে চলে যায়। বাবা চলে যেতে ইন্দুবালা ফোন বেজে ওঠে। রিসিভ করতে মধুমিতা চঞ্চল কণ্ঠে ভেসে আসে, কি রে, কি বলল, আসতে বলেছে? ইন্দুবালা দাঁত চেপে বলল, একটা কথাও বলেনি মধু। অমন তেরা ছেলে পেলে কোথায়? ভাঙবে তবুও মচকাবে না। আমি যাচ্ছি না যতক্ষণ পর্যন্ত ও নিয়ে যাচ্ছে। মধুমিতা কপাল কুঁচকে বলল, কিছু বলেনি? তবে গিয়ে কি করলো? জামা কাপড় নিয়ে চলে এসেছে? হুম। কেমন অজাত। না আনলে না আনুক, তুইও আসবি না যতক্ষণ না সামনে গিয়ে কিছু বলছে, বুঝলি? একদম খুঁটি গেড়ে বসে থাকবি। বলতে বলতে পিছু ফিরতে মধুমিতার বুকটা ধড়ফড়িয়ে উঠল রান্নাঘরের দরজায় ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখে। সে তড়িঘড়ি করে ফোন রেখে বোকাশোকা হেসে বলল, কিছু লাগবে আব্বা? মোত্তাকিন দাঁতে দাঁত চেপে ক্রূর দৃষ্টি ফেলে মায়ের পানে। এসেছিল খাবারের জন্য, কিন্তু এমন কুটনি মায়ের হাতের খাবার এখন আর তার মুখে রুচবে না। রান্নার ঘরের দরজা সাপড়ে এক লাথি মেরে মোত্তাকিন ঘরে চলে যায়। মধুমিতা মুখ বাঁকিয়ে আবার রান্নায় মনোযোগ দেয়। এসেছে তার সাথে রাগ দেখাতে।
সারাদিন পেরিয়ে রাত হয়ে গেল, তবুও ইন্দুবালা কোনো খোঁজখবর নেই। ঘরময় পায়চারি করতে থাকা মোত্তাকিন থমথমে মুখে ঘড়ির পানে তাকায়। 10টা বাজে। চোয়াল শক্ত করে ফের হাঁটতে লাগলো ঘর জুড়ে। মধুমিতা এক হাতে পপকর্ন মুখে পুড়তে পুড়তে ঘাড় ঘুরিয়ে ছেলের ঘরের দিকে তাকায়। ছেলেকে পায়চারি করতে দেখে ঠোঁট টিপে হেসে আবার সিরিয়াল দেখতে মনোযোগ দিল। যার ঝামেলা সে বোঝ, সে এবার আরাম করবে। এই ছেলেকে এত পাত্তা দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে ঘাড়ের উপর চড়ে বসে তাণ্ডব করছে। 10টা পেরিয়ে 11টা বেজে গেল। মোত্তাকিন ধৈর্য ভাঙে। সে রাগে গজগজ করতে করতে ঘর থেকে বের হয়। সদর দরজার দিকে যেতে যেতে সিরিয়াল দেখতে মগ্ন মায়ের দিকে তাকায়। দু পা দুলিয়ে দুলিয়ে গুণ করতে করতে মাকে দেখে রাগে ক্ষোভে ফুঁসে উঠে বলল, অন্য মানুষের মায়েরা ছেলের বউকে জ্বালায়, তাদের সাথে কুটনামি করে, আর এদিকে আমার আপন মা আমার সাথে কুটনামি করে, আমার জীবন ছাড় ছাড় করে দেয়, ছাড়খাড় করে দেয় ছেলের বউয়ের সাথে মিলে। মোত্তাকিন আঙুল তুলে হিসিয়ে বলল। মধুমিতা কঠোর দৃষ্টিতে তাকিয়ে বলল, তোর মতো অপদার্থ ছেলে থাকলে কুটনি ছেলের বউ আর লাগে না। আমার আপন ছেলে আমায় যা জ্বালায় তার এক ভাগও যদি আমার ছেলের বউ জ্বালায় না, আমার ছেলের বউ জ্বালায় না। মোত্তাকিন রাগে ক্ষোভে ফেটে পড়ে ঘর থেকে বেরিয়ে যায়। 10টা নাগাদ ভাত খেয়ে ওষুধ খাওয়ার পরপরই ইন্দুবালা চোখে ঘুম নামতে লাগলো। তখনই কেবল বিছানায় গুটিয়ে বিছানায় ঢুকেছিল ইন্দুবালা। তন্মধ্যে ঝড়ের গতিতে মোত্তাকিন তার ঘরে ঢুকল। কঠোর দৃষ্টি ঝলসে দেওয়া ইন্দুবালার সরু কৌতূহলী দৃষ্টি। কোনো প্রকার বাক্য ব্যয়ের সুযোগ না দিয়ে ঝট করে কোলে তুলে নিয়ে বেরিয়ে যায় ঘর থেকে। তাহমিনা আর তার মায়ের চোখ চড়ক গাছ, তারা চেঁচিয়ে ওঠে। লজ্জা শরমে মাথা খাইছে দুটোই। রাত বিরাতে শুধু তাদের নাটক। তা এত প্রেম যখন বাপের বাড়ি দিয়ে গিয়েছিলে কেন? ওই জড়াজড়ি করে এই থাপ্পড় মেরে আবার এই কোলে তুলে নেয়। নাট্যমঞ্চ বানিয়ে রেখেছে আমার ঘরটাকে। তাহমিনার কথাগুলো অবহেলিতই থেকে গেল। ঘর তখন শূন্য। সোজা নিজের ঘরে এসে মোত্তাকিন মেয়েটিকে কোল থেকে নামায়। মধুমিতা হক চকচকে দৃষ্টি ফেলে খিলখিল করে হেসে উঠল সেই দৃশ্যে। খুশি মনে ফের সিরিয়াল দেখতে মগ্ন হয়। মাঝরাতে আবার গলা উঁচিয়ে বলল, এই ইন্দু, রাতের খাবার খেয়েছিস নাকি দেব? বিছানায় পা গুটিয়ে থমথমে মুখে বসে থাকে ইন্দুবালা গলা উঁচিয়ে বলল, খেয়েছি। কোন দৃষ্টি, কোনা দৃষ্টি বারান্দায় ফেলে ইন্দুবালা দীর্ঘশ্বাস ফেলে হাত পা ছড়িয়ে ছিটিয়ে শুয়ে পড়ল।
ওষ্ঠকোণে অপ্রকাশিত হাসি। এখন ভালো লাগছে। এই ঘর তার আপন আপন লাগে। এখনকার সবকিছুতে শুধু আরাম আর শান্তি, প্রশান্তি। সে আরামে চোখ বুজে ঘুমানোর প্রয়াস করে। 2 মিনিট যেতেই ওষুধের প্রভাবে সে গভীর ঘুমে তলিয়ে যায়। রাত গভীর হলে মোত্তাকিন ঘরে উকি দেয়। বেঘোরে ঘুমাতে থাকা মেয়েটিকে এক পলক শান্ত দৃষ্টিতে দেখে ধীর পায়ে ঘরে ঢোকে। পিঠ এলিয়ে দেয় মেয়েটির থেকে 2 হাত দূরত্বে। একটু নৈটক্য অভিযোগ গাঢ় হতে থাকে। সন্তানকে ছুঁতে চাওয়া জড়তা অনুভব করতেই কর্ণকুহরে আন্দোলিত হয় কিভাবে তার সন্তানকে মারার মতো জঘন্য কথা বলেছিল। তাকে তার সন্তানকে ছুঁতে দেয়নি। আপাতত দৃষ্টিতে 2 হাত দূরত্বে থাকলেও তাদের মাঝে বহাল থাকে অদৃশ্য লম্বা এক দূরত্ব। জানা নেই সেই দূরত্ব কবে কমবে। জানা নেই আদৌ চাপা ছেলেটি কখনো প্রকাশ করতে পারবে কিনা যে তার নেশাখোর নয়, সে নেশাখোর নয়। নাকি এভাবেই অভিমানের আড়ালে হারিয়ে যাবে মারকুটে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আইসিইউ থেকে পান্তর মুখে বের হয় বশির। মনের সুখের জন্য হলেও আরেকবার ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে, তপনের জ্ঞান ফিরতে কতদিন লাগতে পারে ডাক্তার? কতদিন, কত মাস তা কিছুই বলা যাচ্ছে না মিস্টার বশির। মাথায় মারাত্মক আঘাত পাওয়ার কারণে সে কোমায় গিয়েছে। আমরা ধারণা করছি জ্ঞান ফিরতে অনেক দেরি হয়ে যাবে কিংবা সারা জীবন এভাবেই থাকবে। ডাক্তার যখন শেষ আশ্বাসটুকু দিতেও ব্যর্থ হলো, তখন চাপা হিংস্রতায় সর্বশান্ত হয়ে যায় বশির। উত্তরে সিটি মেয়র প্রবল উৎকণ্ঠা নিয়ে বলে, এটা মোত্তাকিন করেছে তাই না? অফ সরি সরি, মোত্তাকিন ইর্তেজা। ইর্তেজা তো তার আরেকজনের নাম নয় বলে তাচ্ছিল্য হাসল সে। পরপরই হিসহিসিয়ে শুধায়, তুই এখনো ওটাকে তুলতুল করবি? বশির গম্ভীর ভাবনায় বিভোর হয়ে বলল, আর তো 3 মাস ভাইজান, এরপরে টেন্ডার সকল পাওনা টাকা আমার কাছে চলে আসবে, তারপর দেখে নেব সব কয়টাকে। জীবনে অর্জিত সম্মান আর জান দুটো থেকে এমনভাবে বিচ্ছেদ করব 3 বাপ ছেলেকে যে গোটা জীবন দুঃস্বপ্ন হয়ে থেকে যাবে তাদের জন্য। বলেই সে পিছলে হেসে উঠল। মোত্তাকিন কিভাবে তারা ঘাসে মুখ দিয়ে চলে? মোত্তাকিন ইর্তেজার জাতিগোষ্ঠী তার নাগালের মধ্যে আরো 5 মাস আগে থেকে। সে শুধু সঠিক সময়ের অপেক্ষারত। পিতৃত্বের অনুভূতি কতটা তীব্র হয় জানা নেই, তবে মোত্তাকিন সেই ক্ষণ থেকে নিজেকে কারোর বাবা মনে করে যে ক্ষণ থেকে শুনেছে সে বাবা হচ্ছে।
এই অনুভূতিটুকু কতটা তীব্র সে সত্যিই জানে না। শুধু এতটুকু জানে, এই অংশটুকুকে সহি সালামত নিজের কোলে পেতে পুরো দুনিয়া একদিক ওদিক করে কার্পণ্যবোধ করবে না। সে তার নিজের স্ত্রীর মুখ থেকে নিজের সন্তানের মৃত্যুর কথা সে সহজে মানতে পারেনি। সেই বিষয়টা উড়িয়ে দিয়ে একটা স্বাভাবিক লাইফ লিড করার জন্য তার ততটাই কঠিন ছিল যে আজ 3 মাস হয়ে গেলেও সে ইন্দুবালার সাথে ঠিক করে কথা বলেনি। সেই দুই হাতের দূরত্ব আজও তাদের মাঝে বিদ্যমান। ইন্দুবালার স্বস্তি নিশ্চিন্ত করা পর্যন্তই সে পাশে থাকে। এটা ব্যতীত স্বামী স্ত্রীর সম্পর্কে তেমন একটা মধুরতা দেখা যায় না। ইদানিং ইন্দুবালা অনুতাপে ভোগে, মরিয়া হয়ে ওঠে ছেলেটার উগ্র আচরণ অনুভব করার জন্য। যেই ছেলেটার কাছে রাগ এক ঘন্টাও টিকে না, সেই ছেলেটা 3 মাস যাবৎ রাগ জমিয়ে রেখেছে। এটা তার জন্য দুঃসহনীয়। মোত্তাকিনকে আগের মতো রাত করে বাইরে থাকতে দেখা যায় না, সিগারেট খেতে দেখা যায় না, বেশি কথা বলতে দেখা যায় না। ভীষণ গুরুগম্ভীর ছেলেটাকে দেখে মধুমিতা আর ইন্দুবালাও ইদানিং হাসতে ভুলে যাচ্ছে। মনে হচ্ছে ছেলেটার সাথে উগ্রতায় মানানসই আচরণ। মনে হচ্ছে ছেলেটার সাথে উগ্রতায় মানানসই আচরণ। পরনের ব্লক প্রিন্টের সুতির শাড়ির সাথে গায়ের চাদরটা আরেকটু জড়িয়ে নিল ইন্দুবালা। 19 সপ্তাহের স্মিত উদর আলতো হাতে আঁকড়ে স্কুল শেষ করে ধীর পায়ে বের হয়। সিঁড়ি বেয়ে নামতে শ্বাস উঠে যায়। নভেম্বরের হালকা শীতেও ঘেমে গিয়েছে, তবুও চাদর খোলার উপায় নেই। স্ফীত উদর ঢাকতে এটা উত্তম মাধ্যম। সে সিঁড়ির গোড়ায় 2 মিনিট জিরিয়ে নিল। কলিগরা সহানুভূতির দৃষ্টি ফেলে যার যার গন্তব্যে বেরিয়ে গেল। তার মাতৃত্বকালীন শুরু হবে ডেলিভারির 20 দিন আগে থেকে। ততদিন এভাবে হয়তো একটু কষ্ট করে চলতে হবে। দীর্ঘ দম নিয়ে পুনরায় পা বাড়াতে গেলে কেউ তার অস্বস্তিতে স্বস্তি হয়ে হাত বাড়িয়ে দিল। ইন্দুবালা চোখ তুলে তাকাই গম্ভীর মুখপানে। মুখের হাসি ফুটে উঠল অন্যত্র নিজের দৃষ্টি তাক করে রাখা ছেলেটির দিকে। সে হাতটি আঁকড়ে ধরে নিজে যতটুকু ভার দিতে পারল ছেড়ে দিল। ধীর কদমে চলতে চলতে শুধায়, এই সময় কোথা থেকে এলি? তবে মোত্তাকিনের কোনরূপ জবাব পাওয়া যায় না। সে হাত উঁচিয়ে রিকশাওয়ালাকে ডাকল। ইন্দুবালাকে হাত ধরে রিকশায় উঠিয়ে দিয়ে রিকশাওয়ালার উদ্দেশ্যে বলল, অসুস্থ, দেখে শুনে ধীরে চালাবেন। ইন্দুবালার মুখ মলিন হয়ে গেল। রিকশা চলতে শুরু করলে মোত্তাকিন তার পাশে ধীরে ধীরে বাইক চালিয়ে বাড়ি পর্যন্ত নিরাপদে পৌঁছে দেয়। আবার অফিসের উদ্দেশ্য বাইক ঘুরিয়ে নিলে ইন্দুবালা পিছু ডাকল, কোথায় যাচ্ছিস?
অফিসে। অন্তত গুরুগম্ভীর গলায় ছোট্ট এক জবাবে ইন্দুবালা বলল, ভাত খেয়ে যা। কিছু প্রয়োজন হলে বল, নয়তো যাচ্ছি। তেরা কণ্ঠে ইন্দুবালা আবদার সুরে বলল, আসার সময় একটু পানিপুরি আনিস। আর কিছু? ইন্দুবালা ভাবতে সময় নিল, ভেবে বলল, জলপাই, তেঁতুল, আলুর বোরখা, আলু, আঙুর আর অনেকগুলো চানাচুর আনিস। আর কিছু কালো জাম মিষ্টিও আনিস। আর? থমথমে কণ্ঠে ইন্দুবালা না বোধক মাথা নেড়ে বলল, আর কিছু লাগবে না। মোত্তাকিন নিরুত্তর বাইক ছুটে চলে গেল। ইন্দুবালা দীর্ঘশ্বাস ফেলে ধীরে স্থিরে উপরে যায়। মধুমিতা হাতের প্লাস্টার খোলা হয়েছে, এখন সে সুস্থ। বিকেলের মধ্যে ইন্দুবালার বলা সকল খাবার এসে যায়। তুজো ব্যাগ ভর্তি খাবার এগিয়ে দিয়ে চঞ্চল কণ্ঠে বলল, ভাবি, এলাকার সবচেয়ে বিখ্যাত পানিপুরি এনেছি, খেয়ে আঙুল চাটতে থাকবেন। আরও খেতে চাইলে বলবেন। ইন্দুবালা মুখ বিকৃত করে দেখে এক পলিথিন পানিপুরি। সে বলল, এত কেন এনেছ? এত কে খাবে? মধু খায় না, আমায় একাই খেতে হবে। আমি কিছু জানি না ভাবি, ভাই কিনে দিয়েছে। ইন্দুবালা কথা বাড়ায় না, মাথা নেড়ে তাকে কিছু খাইয়ে দিয়ে বিদায় দিল। অতিথি আপ্যায়নে ইন্দুবালা পটু, তার ভালো লাগে মানুষকে খাওয়াতে, আপ্যায়ন করতে। মোত্তাকিন ফিরল রাত 10টা নাগাদ। ইন্দুবালা তাকে দেখে দ্রুত কাপড় চোপড় তোয়ালে বের করে দিল। ছেলেটার অদ্ভুত অভ্যাস, এই শীতের রাতে বাড়ি ফিরে ঠান্ডা পানি দিয়ে গোসল করা। অথচ ইন্দুবালা রাতে পানির নাম শুনলেও শীত করে। মোত্তাকিন গোসল করে বের হতেই সে খাবার বেড়ে টেবিলের কাছে দাঁড়িয়ে রইল। মোত্তাকিন নীরবে বাকবিতণ্ডহীন খেয়ে চলে যায় ঘরে। মধুমিতা আর ইন্দুবালা একে অপরের পানে চেয়ে চাপা দীর্ঘশ্বাস ফেলল। মধুমিতা ডানে বামে মাথা নেড়ে বলল, এগুলো তুই ছাড়, আমি ঠিক করতে পারবো না। ইন্দু, একে অপরকে বোঝ, খোলামেলা কথা বল, অভিযোগ অভিমান একে অপরের কাছে রাখার মতো একটা সহজ সম্পর্ক বানাতে হবে। ইন্দুবালা বাধ্যগত মেয়ের মতো মাথা নেড়ে ঘরে চলে যায়। ভাবতে লাগলো কি করে ছেলেটার মনে রাগ বের করবে। সে চলতে চলতে দাঁড়িয়ে গিয়ে সোফা থেকে শুকনো কাপড়গুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে গোছাতে লাগলো। তার মধ্যেই উদরে কারোর ক্ষিপ্ত স্পর্শ অনুভব হতেই সে লাফিয়ে উঠল। ঢিলেঢালা ফ্রক পরা ইন্দুবালা কাপড় ছেড়ে অবাক চোখে তাকায় নিজের স্মিত উদরের পানে।
এটা একবার নয়, গত এক সপ্তাহ থেকেই সে অনুভব করছে। সে হাতটা থামলেই এমন লাথি মারে। সে বিস্ময় নিয়ে বলল, কি হলো মা, হাঁটা থামালে কেন? তুমি রেগে যাও? মা হাঁটলেই কি তুমি দোল খেতে পারো? ইন্দুবালা হেসে উদরে হাত ছুঁয়ে দিল। পুনরায় কাপড় গোছানোর জন্য কাপড় তুলে নিতে চোখ গেল। চোখে বাঁধে মোত্তাকিন অদ্ভুত নয়নে তাকিয়ে আছে তার দিকে। সে দ্রুত উঁচিয়ে শুধায়, কি দেখছিস? মোত্তাকিন জবাব দেয় না। স্মিত উদরের দিকে এক পলক তাকিয়ে ঘরে ঢুকে যায়। ইন্দুবালা হাতের কাজ শেষ করে বহুক্ষণ হাঁটাহাঁটি করতে লাগলো ঘরময়। হাঁটতে হাঁটতেই ব্যাংকের কিছু কাগজপত্র হাতে বাঁধে। সেগুলো গুছিয়ে নিতে নিতে দেখল সেটা মোত্তাকিনের নাম। সে মনোযোগ সহকারে সবগুলো পর্যবেক্ষণ করে। অবাক হয় মোত্তাকিনের অ্যাকাউন্ট থেকে মোটা অঙ্কের টাকা লেনদেন দেখে। সে কৌতূহল গলায় ফোন ঘাঁটতে থাকা ছেলেটাকে জিজ্ঞাসা করে, তোর অ্যাকাউন্ট থেকে এত টাকা লেনদেন হয় কেন? তোর কাছে এত টাকা কোথা থেকে এসেছে? মোত্তাকিন ফোন থেকে চোখ তুলে তাকায়, গম গম সুরে বলে, ওগুলো যেখানে ছিল সেখানে রাখ। এত টাকা তোর কাছে কোথা থেকে এসেছে? ইন্দুবালা ফের শুধায়। মোত্তাকিন নির্বাক উঠে এসে কাগজগুলো ছিনিয়ে নেয়। সেগুলো গুছিয়ে রেখে লাইট নিভে বিছানায় শুয়ে পড়ল। ইন্দুবালা দীর্ঘশ্বাস ফেলে নিজেও এগিয়ে যায় বিছানার কাছে। দুই হাত দূরত্বে পিঠ এলিয়ে দিতে ক্লান্তিতে চোখ বুজে আসে। কক্ষ জুড়ে গা ছমছমে নীরবতায় আচ্ছন্ন হতেই মোত্তাকিন মেয়েটির দিকে কাঁধ ফিরে ঘুমায়। আবছা আলোয় দৃষ্টি রাখে ঠিক স্মিত ওষ্ঠকোণে স্মিত হাসি তার অপুষ্টিতে ভোগা বাচ্চাটার এখন অনেক বড় হচ্ছে। সোনোগ্রাফি রিপোর্ট তার মানব আকৃতি বোঝা যায়। সে মোহাবিষ্ট হয়ে যায় মাতৃত্বের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে। তার সম্মোহিত দৃষ্টি আচমকা হকচকায় ইন্দুবালা ঘুমের মাঝে কেঁকিয়ে উঠতে। সে তড়াক উঠে বসে ব্যস্ত কণ্ঠে শুধায়, কি হলো, চিৎকার করলি কেন? এই ব্যথা করছে কোথাও? ইন্দুবালা উদর আঁকড়ে ধরে সাময়িক ব্যথাটুকু সহ্য করে নেয়। দম ফেলে চোখ মেলে তাকায় উদ্বিগ্ন মুখপানে, ক্ষীণস্বরে বলে, কাছে আয়। মোত্তাকিন অবুঝ দৃষ্টি ফেলে দ্রুত এগিয়ে যায়। সন্তানের থেকে দীর্ঘ 3 মাসের দূরত্ব মিটিয়ে ইন্দুবালা তার হাত টেনে নিজের উদরের মাঝ বরাবর রাখে। মৃদু হেসে বলে, দেখ তোর বাচ্চা তোর মতো মারামারি শিখছে, এখন থেকে প্র্যাকটিস করছে। কি? মোত্তাকিন অবুঝ কণ্ঠে বলতেই তার হাতে মৃদু এক ধাক্কা অনুভব হলো। চমকালো মোত্তাকিন, বিস্ময়ে চেঁচিয়ে উঠে বলে, এই এখানে কেউ নড়ছে। এই ইন্দু, বাবু লাথি মেরেছে। আমি স্পষ্ট অনুভব করেছি আমার হাতে ধাক্কা লেগেছে।
মোত্তাকিনের উত্তেজিত কণ্ঠে ইন্দুবালা হেসে বলে, অনেক দিন ধরে এমন লাথি দেয়, হাঁটা বন্ধ করলে এমন রেগে লাথি দেয়। কেন কেন রেগে যায় কেন? মোত্তাকিনের চঞ্চল কৌতূহলী কণ্ঠ। কারণ মা যতক্ষণ হাঁটে বাচ্চারা ততক্ষণ দোল পায়, আর দোল পেয়ে আরামে ঘুমায়। আর যখনই মা ঘুমাতে আসে তাদের ঘুমে বিঘ্ন ঘটে আর এমন লাথি দেয়। ও, তবে তুই শুয়ে আছিস কেন? মোত্তাকিনের ভাবুক কণ্ঠ। ইন্দুবালা কুচকে বলল, সারাক্ষণ হাঁটলে আমার কোমর ব্যথা করে না? সেটাও তো ঠিক, তবে কি আমি একটা দোলনা কিনে আনবো? তাতে বাবু আর তুই দোল খাবি, মাও শান্ত বাচ্চাও শান্ত। মোত্তাকিনের ফের ভাবুক কণ্ঠে ইন্দুবালা খিলখিল করে হেসে উঠল, বলল, কিছু লাগবে না, ঘুমা। আবার কি লাথি দেবে? জানি না, তুই অপেক্ষা করতে পারিস, আবার দিতে পারে। ইন্দুবালা মোত্তাকিনের হাত নিজের উদরে চেপে ধরে চোখ বুজল। দীর্ঘ 3 মাস পর নিজের অস্তিত্বকে ছুঁতে পারার আনন্দে মোত্তাকিনের নেত্রদ্বয় চকচক করে ওঠে। সুযোগটুকু হাতছাড়া করে না, দৃঢ়তার সাথে ছুঁয়ে থাকে। এগিয়ে গিয়ে মেয়েটির পাশে ঘেঁষে ঘুমায়। ইন্দুবালা বহুদিন বাদ উষ্ণটুকু লুফে নিয়ে বক্ষ মাঝে সেটে যায়। মেয়েটিকে জাপটে ধরে মোত্তাকিন অনেকক্ষণ সেভাবেই চাতক পাখির ন্যায় অপেক্ষা করে নিজের অংশের আরেকটু অস্তিত্ব অনুভব করতে। বাবার ইচ্ছা অচিরেই পূরণ করে দিল সবেগে আরেকটি লাথির প্রকোপে ইন্দুবালা চেঁচিয়ে উঠতেই। মোত্তাকিন ধড়ফড়িয়ে উঠে মেয়েটিকে বুকে চেপে ধরে আলতো হাতে। পেটে হাত বুলাতে বুলাতে বলল, হয়েছে হয়েছে, আর লাগবে না। বুঝেছি তুমি অনেক পারো, কিন্তু মা ব্যথা পাচ্ছে, আর দেওয়া যাবে না। এখন অনেক রাত হয়েছে, ঘুমাও। ব্যথা তো চিৎকার করা ইন্দুবালা হেসে উঠে সেই অবুঝ কণ্ঠে। মোত্তাকিন অতটুকু আনন্দে ভুলে বসে রাগের প্রখরতা। ব্যথায় কাতর মেয়েটি পেটে অনবরত হাত বুলাতে বুলাতে ব্যথার উপশম করার চেষ্টা করে। রাতের অর্ধপ্রহর তখন কেটে যায়। ইন্দুবালা আধো তন্দ্রায় বিভোর। গর্ভাবস্থায় তার ঘুম কমে গিয়েছে অনেক। মোত্তাকিন বদ্ধ নেত্রে ক্লান্ত মেয়েটির দিকে এক পলক চেয়ে আগের মতো তার গালে গাল ঠেকিয়ে শুয়ে রইল। ইন্দুবালার তন্দ্রা ভাঙে, জড়ানো কণ্ঠে শুধায়, ঘুমাবি না? আর লাথি দেবে না, এখন ঘুমা। মোত্তাকিন নীরবে শোনে। কিয়ৎকাল বাদ বড্ড সাহস জুগিয়ে নিজের চাপা অভ্যাস থেকে বেরিয়ে বলে, আমি কখনো মদ খাইনি ইন্দু। ইন্দুবালা চমকায়, চকিতে ফিরে তাকায় মোত্তাকিনের পানে। অবুঝ কণ্ঠে বলে, সত্যি? কিন্তু ডাক্তার বলেছিল তুই ড্রাঙ্ক ছিলি। মোত্তাকিন তার বাহুতে মাথা এলিয়ে মিহিস্বরে বলল, আমাদের দলে একটা হারামি আছে, আমার সাথে ওর দ্বন্দ্ব অনেক দিনের। সেটা মেটাতেই সেদিন রাতে কোল্ড ড্রিঙ্কসের সাথে নেশাদ্রব্য মিশিয়ে দিয়েছিল, তারপর ওরাই মেরেছিল।
ইন্দুবালা ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল বোকার ন্যায়। অচিরেই বোকাশোকা চেহারা অপরাধীর ন্যায় ধারণ করে। থুতনিতে ঠেকে বক্ষ। মোত্তাকিন নিঃশব্দে হাসল সে নিবেচা আদল দেখে। আফসোসের সুরে বলল, কিন্তু তুই আমার উপরে একটুও বিশ্বাস করিসনি, বরং পাষাণের মতো আমার বাচ্চাটাকে মারার কথা বলেছিলি। আমার এখনও তোর উপর অনেক রাগ হয় ইন্দু। আমি সারা জীবন এই কথাটা মনে রাখব। অপরাধের জর্জরিত ইন্দুবালা সে কঠিন কথার প্রেক্ষিতে ফুঁপিয়ে কেঁদে উঠল। ফ্যাঁসফাঁস সুরে বলল, তুই আর মধু ছাড়া এই পৃথিবীতে কেউ আমার গায়ের রং উপেক্ষা করে এমন নিঃস্বার্থভাবে ভালোবাসেনি। তোর থেকে আমার অনেক এক্সপেকটেশন মোত্তাকিন। আমি তোকে সবসময় নিজের পাশে চাই, কখনো হারাতে চাই না। আমি তো মধুর কাছে আগেও শুনেছি যে তুই নেশা করতি, তাই আমি চেয়েছিলাম হয়তো এভাবে ভয় দেখালে তুই সঠিক পথে আসবি। কৈফিয়ত যেন আজ চরম অবহেলিত মোত্তাকিন নির্লিপ্ততার কাছে। ইন্দুবালা অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে বলল, দুঃখিত। তুই দুঃখিত বললেও আমি ওই কথা কোনোদিন ভুলব না। তাই ঘুমা, তোর উপর আমার কোনো অভিযোগ নেই। তুই তোর জায়গায় ঠিক, আর আমি আমার জায়গায়। তুইও কম্প্রোমাইজ, আমিও কম্প্রোমাইজ করি, ব্যাস ঘুমা। মোত্তাকিন জোরপূর্বক মেয়েটিকে বুকে চেপে ধরে মাথায় হাত বুলিয়ে দেয়। মান অভিমান শেষে একসাথে একটা নতুন ভোরের আশায় চোখ বুজে। যদিও অনিশ্চিত জীবনে আদতেও আগামী সকাল ভাগ্য জুটবে কিনা তার নিশ্চয়তা নেই, তবুও আশা রাখে আগামী সকালের এবং অবশ্যই একটা সুন্দর সকালের।